Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। স্বৈরাচারী শাসক শেখ হাসিনার একনায়কতন্ত্রের বিরুদ্ধে বিগত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার চলমান আন্দোলন ছিল নজিরবিহীন। শিক্ষার্থী, রাজনৈতিক দল এবং সাধারণ জনগণের ঐক্যবদ্ধ প্রতিবাদে রাজপথ প্রকম্পিত হয়। এই গণ আন্দোলনের জীবন বাজি রেখে যেসব তরুণ সামনের সারিতে দাঁড়িয়েছেন তাদের মধ্যে অন্যতম সাহসী নাম মোহাম্মদ নাসির খান। রাজপথে পুলিশের টিয়ারশেল ও রাবার বুলেটের মুখোমুখি দাঁড়িয়ে একখণ্ড টিন হাতে নিজের বুককে ঢাল বানিয়ে প্রতিবাদ করা নাসির খানের দৃশ্য তখন মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই দুঃসাহসিক দৃশ্য সাধারণ মানুষকে যেমন অনুপ্রাণিত করেছে, তেমনি রাষ্ট্রযন্ত্রের নিষ্ঠুর দমন পীড়নের মুখেও আন্দোলনকারীদের মনোবল অটুট রেখেছে। আজ সময়ের ব্যবধানে হয়তো অনেকেই এই সাহসী যুবকের নাম ভুলে গেছেন, কিন্তু ইতিহাস কখনো তার এই আত্মত্যাগ ও বীরত্ব ভুলবে না। একটি গণতান্ত্রিক রাষ্ট্রের স্বপ্নে নাসির খানের ঝাঁপিয়ে পড়া মুহূর্ত হয়ে থাকবে গণ আন্দোলনের প্রতিরোধ ও সাহসিকতার অন্যান্য দৃষ্টান্ত।
কালো বানায় ফেলায়। ছাত্রাবাস আপনি মনে করেন ব্লক করে দেওয়া হয়েছে রাত্রেবেলা। প্রতিটা বাড়িতে বাড়িতে যায় এরা আক্রমণ করে। মানুষের প্রতি যে অত্যাচার, যে একটা মানে জুলুম যা শুরু হয়েছে, এটা আসলে মানে মেনে নেওয়ার মতো না। কোনো দলের সাথে নাই, আমি কোনো এই আন্দোলনের সাথে থাকার আমার কথা ছিল না। বিভিন্ন শ্রেণীর লোক নামছে এখানে, সেই ক্ষেত্রে আমিও একজন সাধারণ মানুষ হিসেবে আমি মনে করি যে আমাকেও এখানে অংশগ্রহণ করা উচিত, কারণ এটা আমার দেশের জন্য আমি মনে করি আমার থাকা এখানে উচিত। চার তারিখে আমরা অবস্থান করি হচ্ছে শাহবাগে। আরামবাগ থেকে আমি এখান থেকে এই গলি দিয়ে বের হয়ে হাইটা যাচ্ছিলাম, তো এখানে অনেক লোকজন লাঠি সোটা নিয়ে তারা বসে আছে, যারা ওই যে বললাম আমার এলাকার যারা। এখন আমি তো এখানে কিছু করতে পারবো না, আমি এখান থেকে বের হয়ে মেইন রোডে যাই। মেইন রোড থেকে আমি একটা রিক্সা নিয়ে, আমার সাথে আমার একটা ভাতিজা ছিল, ও গেছিল রিক্সা নিয়ে। আমরা প্রথমে যাই হচ্ছে হাইকোর্টের সামনে নামি, কারণ ওইখানে ইট দিয়া রাস্তা ব্লক করে দেওয়া হয়। হাইকোর্টের সামনে নামে ওইখান থেকে হাইটে হাইটে শাহবাগে যাই। খাবারের সংকট ছিল, তো আমরা ভাবলাম কি দুইজন লোক, আমরা ভাবলাম যে ওই এইখানে পরিচয় হলো, তখন বললাম যে আমরা চলেন কিছু সমোচা বা সিঙ্গারা কিছু আয়না দেওয়া যায় কিনা, পানি তো পর্যাপ্ত পরিমাণ আছে। তো আমরা এটা নেওয়ার জন্য পিজি হাসপাতালের পিছনে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। তো হাইটে একটু সামনে গেলাম, তখনই একদল লোক এসে বলতেছে, ভাই আমাদের লোক, আমাদের ভাইদেরকে মারতাছে, বাংলা মোটরে অ্যাটাক করছে। তখন আমরা ওই ওইদিকে না যেয়ে আমরা বাংলা মোটরের দিকে সবাই রওনা দিই। তখন এই সামনে আস্তে আস্তে যখন বাংলা মোটর যাই, তখন ওই জায়গায় কিছু কিছু জায়গায় দেখি টিয়ার সেল যে গ্যাস মানে রিয়েকশন এগুলো দেখতেছি, তারপর হচ্ছে আগুন জ্বলতেছে। বাংলা মোটর থেকে যখন কারণ বাজারের মুখে যাই, কারণ বাজারের মুখে যাওয়ার আগে শেরাটন হোটেলের এখানে তখনই মানে শুরু হয় আমার সাথে আমাদের সাথে আর কি সংঘর্ষ। মানে ওই পাশ থেকে কারণ বাজার মোড় থেকে আমাদের tear shell, rubber bullet, sound grenade, তারপর হচ্ছে একদম সরাসরি গুলি পর্যন্ত করা শুরু করছে। সোনারগাঁও হোটেলে যাওয়ার আগে এই পাশে দেখবেন ব্যারিকেড দেওয়া আছে। এই এখন মনে হয় নতুন টিন লাগাইছে কিনা আমি জানি না, এই টিনটা ওইখান থেকে আমি ছুটাই। এটা অনেক বড় টিন ছিল, এটাকে আমি টুকরা করছি, দুই টুকরা করছি। আমার এটা দেখার পরে অনেকের মনের ভিতরে অনুপ্রেরণা জাগলো বা ই হলো। তখন রাস্তার যে ডিভাইডেড আপনার এই কি বলে যে প্লাস্টিকের যে আপনার ব্রেগেট দেওয়ার যে এইগুলা, এগুলো নিয়ে আসলো, তারপর হচ্ছে প্লাস্টিকের ট্যাঙ্কি নিয়ে আসলো, পানির ঝাড় নিয়ে আসলো।
আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।